বর্তমানে চায়না থেকে পণ্য আমদানি করতে গেলেই অনেকেই নানান সমস্যার সম্মুখীন হন। প্রথমত, পণ্যের সঠিক সোর্সিং না থাকার কারণে পণ্যের গুণগত মান নিয়ে চিন্তায় থাকে। দ্বিতীয়ত, এলসি এবং ডকুমেন্টেশন প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ। তৃতীয়ত, পণ্য ক্রয় থেকে শিপমেন্ট পর্যন্ত তৃতীয় পক্ষের কারণে সময় এবং টাকা বেশি লাগে। এছাড়াও প্রোডাক্ট অনেক সময় ডেলিভারি দিতে দেরি হয়, যার কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন। এই সমস্যাগুলো মাথায় রেখে Universal International আপনাদের জন্য একটা মডিউল তৈরি করেছে। আমরা চীন থেকে সরাসরি আপনার প্রয়োজনীয় পণ্য সোর্সিং করি, সেটা যে কোনো পণ্য হোক না কেন, like automation parts, inverter, P L C, electronics item, gadget item and অন্যান্য যে কোনো পার্টস, বৈধ যে কোনো পণ্যই হোক না কেন। এমনকি জরুরি প্রয়োজনে চব্বিশ ঘন্টার মধ্যে হ্যান্ড ক্যারিতে স্যাম্পল এবং ডকুমেন্টস শিপমেন্ট করে থাকে। আমরা আপনার পণ্যটি ক্রয় থেকে শুরু করে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই শিপমেন্ট করে থাকি। এতে করে আপনার সঠিক পণ্যটি সঠিক সময়ে সঠিক মূল্য পেয়ে যাবেন। আমাদের safety payment service and warehouse facility রয়েছে, যা আপনার পণ্য নিরাপদ রাখে। আপনার ব্যবসার চাহিদা অনুযায়ী আমরা সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে দ্রুততম সময়ে প্রোডাক্ট আমদানি করি। এছাড়াও আমরা ডোর টু ডোর ডেলিভারি সার্ভিসটি নিশ্চিত করে থাকি, তাই ট্রান্সপোর্টেশনের জন্য আপনার কোনো হ্যাসেল নিতে হবে না। বেস্ট সার্ভিসটি নিশ্চিত করতে আমাদের অভিজ্ঞ টিম এবং কাস্টমার সার্ভিস টিম সবসময় আপনার পাশে রয়েছে। তাই আপনার ব্যবসাকে সহজ এবং লাভজনক করতে এবং প্রপার সলিউশনটা ইনশিওর করতে আপনারা নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন Universal International এর উপর।